আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকের এই ভিডিওটা শুধুমাত্র mobile phone repair টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা mobile phone repair করছেন, মাইক্রোস্কোপ ইউজ করছেন, সঙ্গত বিভিন্ন কারণে আপনি একটি ভালো ক্যামেরা লাগাতে পারছেন না এবং ক্যামেরা লাগাতে গেলে আপনার কাছে তো হিউজ দামি ক্যামেরা লাগাতে হচ্ছে, তাদের জন্য স্বল্প পয়সায় ভালো মানের একটি ক্যামেরা আজকে উপহার দিতে যাচ্ছি। যদি ব্র্যান্ড জিজ্ঞেস করতে চান তাহলে ব্র্যান্ড বলতে পারছি না, ব্র্যান্ড হচ্ছে বিটেক, আমাদের বিশ্বাসের ব্র্যান্ড বিটেক। ওকে, তো ক্যামেরাটি ইতিমধ্যে আমাদের এখানে সেট আপ করা আছে, আপনি অলরেডি টিভিতে দেখতে পাচ্ছেন। কেমন ক্যামেরাটা এটা সাকিব, ক্যামেরাটি কেমন বলো তো?
ভালোই।
তাহলে মানে অন্য ক্যামেরার তুলনায় কি মানে এটা ক্লিয়ার একটু নাকি?
অন্যগুলা মানে ইউজ করছি, এটার মতন ভালো রেজলিউশন পাওয়া যায় না আর কি। এইচডিআর মানে
মানে এটার রেজলিউশন আগেরগুলো হচ্ছে ভালো।
ভালো।
এটা কি আলাদা কোনো চার্জার না এটা জাস্ট এমনি চার্জার? এটা এমনি চার্জার না, এটার জন্য কোনো স্পেশাল আলাদা চার্জার লাগবে না?
এটা আলাদা চার্জার, এমনি চার্জার না। না।
আচ্ছা বাহ, দেখুন এই সুবিধা হচ্ছে এটা, যেটার সাথে চার্জার লাগতেছে না, জাস্ট আমরা যে কোনো 5 ভোল্টের একটি চার্জার লাগাই দিলে হলো। ওকে, এই হচ্ছে সাথে কেবল আছে, কেবল চার্জার, যদিও চার্জার লাগবে না আপনার, আপনি যে কোনো একটা 5 ভোল্টের চার্জার লাগাই দিলেই হয়ে গেল। রেজুলেশন আপনি এখানে দেখতে পাচ্ছেন, জুম করো তো, জুম করো, আউট করো, জুম আউট করো, হ্যাঁ ফাইন ফাইন, আউট করো, ছোট করো, আরো ছোট, অ্যাডজাস্ট করো, চমৎকার। এর চেয়ে ভালো আর কি দরকার। পেয়ে যাবেন আমাদের বিটেকের শোরুমে, Shah Amanat city corporation super market, দ্বিতীয় তলা, 11 এবং 12 নং শপ। পাশাপাশি আমাদের ট্রেনিং ইনস্টিটিউট আছে, বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট, সেখানেও পেয়ে যাবেন এই ক্যামেরাটি একদম চিপ প্রাইসে, খুবই অল্প প্রাইস, প্রাইস শুনে আপনি অবাক হবেন। সেটা না হলে সিক্রেট থেকে গেল। অভিনন্দন আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।